Welcome to Naskar Academy YouTube channel. অবশেষে তিনটে ক্রস করে গেছে, তার অর্থ দাঁড়ালো যে দু হাজার চব্বিশ সালে কাউন্সিলের আন্ডারে যারা এইচএস পরীক্ষা দিয়েছিলে তারা অলরেডি কিন্তু তোমরা তোমাদের রেজাল্ট জেনে গেছো। ঠিক এই জায়গায় থেকে দাঁড়িয়ে প্রচুর ছাত্রছাত্রী আছে যারা তাদের রেজাল্টে সন্তুষ্ট, ভেবেছিল তারা যে হয়তো ফার্স্ট ডিভিশন পাবে বা স্টার পাবে, তাদের কিন্তু রেজাল্ট প্রত্যাশিত রেজাল্ট পূরণ হয়েছে, তারা অত্যন্ত খুশি এবং আনন্দিত। আবার কিছু সংখ্যক ছাত্রছাত্রী আছে যারা হয়তো চূড়ান্ত ভালো স্তরের ছাত্র, কিন্তু রেজাল্ট যেটা এসছে সেটা কিন্তু আশাতীত নয়, ফলে তারা একটু হলেও মানসিক কষ্টে আছে। এই সাবজেক্টে আরও আমার দশটা নাম্বার বাড়তে পারতো, এই সাবজেক্টে আরও আমি পনেরোটা নাম্বার বেশি পেতাম, পেলে হয়তো আমি আমার আরও টার্গেটটাকে অ্যাচিভ করতে পারতাম। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে অনেক ছাত্রছাত্রী আছে তারা অবশ্যই তো রেজাল্ট হাতে পেয়েছে, অন্যান্য সাবজেক্টে তাদের রেজাল্ট ভালো, কিন্তু দু একটি সাবজেক্টে রেজাল্ট চূড়ান্ত থেকে চূড়ান্ততর খারাপ, পাস ফেলের বর্ডার লাইন থেকে একটু উপরে টায় টায় পাস করে গেছে। আবার কারোর কারোর ক্ষেত্রে একেবারেই পাস করতে পারেনি। তো সেই সকল ছাত্রছাত্রীরা হয়তো ভাবনা চিন্তা করছে হয়তো কিছু নাম্বার গ্রেস দিলে আমার এই পাশের জায়গা সুনিশ্চিত হতো। তো এইরকমই একটি প্রেক্ষাপটে তোমাদেরকে যেটা আমি বার্তা দিতে যাচ্ছি যে রেজাল্ট প্রকাশের পর তোমাদের কিন্তু একটা রাস্তা অবশ্যই খোলা আছে। যদি কোনো ছাত্রছাত্রী তার রেজাল্টে অসন্তুষ্ট হয়, পাশ করলেও ভালো রেজাল্ট করলেও, এত সত্ত্বেও তারা তাদের রেজাল্টে যদি অসন্তুষ্ট হয়, আরও বেশি নাম্বার আমি পাওয়ার ক্ষেত্রে প্রত্যাশী। আবার অনেক ছাত্রছাত্রী যারা পাশ করতে চায়, হয়তো একটা বিষয় বা দুটো বিষয়ে কিঞ্চিত নাম্বারের জন্য হচ্ছে not clear হয়েছে বা ফেল হয়েছে, তারা পাশ করার ক্ষেত্রে প্রত্যাশী। তো সেই সকল ছাত্রছাত্রীদের কাছে রেজাল্ট প্রকাশের পর একটি গোল্ডেন অপরচুনিটি বা একটা সুবর্ণ সুযোগ আছে। তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখি যে দশ পাঁচ দু হাজার চব্বিশে তোমরা কিন্তু রেজাল্ট হাতে পেয়ে যাচ্ছ। তো এই দশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে দুপুর দুটো থেকে তেরো পাঁচ দু হাজার চব্বিশ তারিখে মধ্যরাত্রি পর্যন্ত PPS ও PPR করা যাবে কাউন্সিলের সুনির্দিষ্ট পোর্টালে অনলাইনে। তো এই PPS ও PPR এর মধ্য দিয়ে তোমাদের খাতা আরেকবারের জন্য কিন্তু রিচেক ও স্ক্রুটনি হবে। তো রেজাল্ট প্রকাশের আগে একাধিকবার তোমাদের খাতা রিচেক হয়েছে, স্ক্রুটনি হয়েছে, এবং রেজাল্ট প্রকাশের পরে তোমরা তোমাদের রেজাল্টে অসন্তুষ্ট, কেউ এক একটি বা দুটি পেপারে কয়েকটি নাম্বারের জন্য ফেল করেছো, অর্থাৎ তোমরা এই রেজাল্টে অসন্তুষ্ট, সেই জায়গায় থেকে দাঁড়িয়ে রেজাল্ট প্রকাশের পর তোমরা কিন্তু এই PPS ও PPR এর মধ্য দিয়ে তোমরা খাতা রিচেক, স্ক্রুটনি বা এক কথায় তোমরা খাতাটাকে রিভিউ করাতে পারবে।
এর ফলে কিন্তু তোমাদের রেজাল্ট বাড়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। আর আমি প্র্যাকটিক্যালি বলছি যে আমাদের স্কুলে এর আগের বছরেও কিছু সংখ্যক ছাত্রছাত্রী তাদের রেজাল্ট কিন্তু প্রত্যাশিত ছিল না, ভালো ছাত্র তাদের আরেকটু নাম্বার বাড়তে পারতো, কিছু ছাত্র যারা দু একটা নাম্বার বা কিছু নাম্বারের জন্য তারা কিন্তু এনসি বা not clear হয়েছে দু একটি পেপারে, তাদের কিন্তু pps এবং ppr এর মধ্য দিয়ে তাদের পাশের জায়গা সুনিশ্চিত হয়েছে। তো এটা চোখের সামনে প্র্যাকটিক্যালি দেখা, তোমরাও কিন্তু এই pps এবং ppr পদ্ধতি অনুসরণ করতে পারো। তোমাদেরকে জানিয়ে রাখি, দশ তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত যে pps ppr এর কথা বললাম, এটা কিন্তু জরুরিকালীন pps ppr পদ্ধতি। তো এই জরুরিকালীন pps ppr যদি তোমরা করো, খুব শীঘ্রই কিন্তু রেজাল্ট হাতে পেয়ে যাবে, যার ফলে কিন্তু তোমরা অনায়াসে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত কোর্সে কাঙ্ক্ষিত ডিগ্রি ইত্যাদি তোমরা কিন্তু করতে পারবে, পরবর্তী স্তরে পড়ার কিন্তু সুযোগ পাবে, একাডেমিক গ্যাপ কিন্তু সেভাবে তোমাদের হবে না। আর এরপরে জেনারেল যে pps ppr আছে তার টাইম শিডিউলটা একটু বেশি, দশ পাঁচ দু হাজার চব্বিশ থেকে পঁচিশ পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত। তো এর রেজাল্ট পেতে কিন্তু একটু তোমাদের দেরি হবে, এজন্য করে তোমরা জরুরিকালীন যে pps ppr আছে, অর্থাৎ দশ থেকে তেরো তারিখের মধ্যে এই pps ppr করে নেবে সুনির্দিষ্ট পোর্টাল অনুসরণ করে। আর তোমাদের তো আগেই আমি প্রেডিকশান করেছিলাম যে তোমাদের পাশের পার্সেন্টেজ হতে পারে নব্বই পার্সেন্টের কাছাকাছি কিংবা তার থেকে একটু বেশি। তো আমাদের প্রেডিকশান অবশ্যই মিলে গেল। আর সায়েন্সের ক্ষেত্রে আমরা যেটা ভেবেছিলাম যে সায়েন্সে যেভাবে ছাত্রছাত্রীদের পরীক্ষা খারাপ হয়েছিল, কিছু কিছু পেপারে বহু ছাত্র অভিযোগ করেছিল, কিন্তু কার্যত দেখা গেছে যে সায়েন্সের ক্ষেত্রে কিন্তু কাউন্সিলের তরফ থেকে গ্রেস মার্কের পরিমাণটা বেশি ছিল। কলা বিভাগের ক্ষেত্রেও এবং কমার্সের ক্ষেত্রেও কিন্তু গ্রেস মার্ক দেওয়া হয়েছিল। তো এমন অনেক ছাত্র আছে যারা গ্রেস মার্কের বাইরে পড়ে গেছে এবং এই রেজাল্টটা তাদের বেদনা দিয়েছে, কষ্টের কারণ হয়েছে। তাদের সামনেও কিন্তু এই pps ppr পদ্ধতি খোলা আছে, তোমরা অবশ্যই করে pps ppr পদ্ধতি অনুসরণ করো। আশা করি তোমাদের রেজাল্ট বাড়বে এবং যারা পাশ করতে পারোনি অবশ্যই পাশ করে যাবে। আর আজকের তোমাদের রেজাল্ট কেমন হলো অবশ্যই করে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তো এখানেই পরিসমাপ্ত।